ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
الله لا إله إلا هو الحي القيوم.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহ ওয়া আন ইলমিহি ফীমা ফাআলা ফীহি ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন জিসমিহি ফীমা আবলাহু, রাওয়াহু তিরমিজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত তার পাদয় নড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে এই কয়েকটি জিনিস প্রশ্ন না করা হবে। দেখুন, কোনো মানুষ কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত এই চারটি প্রশ্নের উত্তর না দেবে ততক্ষণ পর্যন্ত সে নিজের পা পর্যন্ত নড়াতে পারবে না। নাম্বার এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবনকাল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে যে কিভাবে সে তার জীবনকে অতিবাহিত করেছে। আপনাকে ষাট বছরের, সত্তর বছরের, আশি বছরের, নব্বই বছরের জীবন দেওয়া হয়েছে, এই পূর্ণ জীবনটাকে আপনি কোন পথে ব্যয় করেছেন, কিভাবে চলাফেরা করেছেন, এর উত্তর কিন্তু প্রত্যেকটা মানুষকে দিয়ে তারপরে আপনার পা কিয়ামতের দিন নড়াতে পারবেন। নম্বর দুই, ওয়া আন ইলমিহি ফিমা ফাআলা ফিহি, আপনাকে যে জ্ঞান দান করা হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে শিক্ষা দিয়েছিলেন, জ্ঞান দান করেছিলেন, সেই জ্ঞান দ্বারা আপনি যে ইলিম অর্জন করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন, এই জ্ঞানটাকে কোন কাজে লাগিয়েছিলেন? আপনাকে যে একটা সূক্ষ্ম জ্ঞান দেওয়া হয়েছে, আপনার মস্তিষ্ক, আপনাকে ব্রেন দেওয়া হয়েছিল, এবং অনেকেই এই ব্রেনের দ্বারাতে হাদিস কোরআন শিক্ষা করেছেন, দুনিয়াবি ইলিম শিক্ষা করেছেন, সেই ইলিমের দ্বারাতে, সেই শিক্ষার দ্বারাতে আপনি কতটুক দিনের কাজ করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য কাজ করেছেন, এবং কোরআন হাদিস নিয়ে, দিন নিয়ে কতটুক চর্চা করেছেন এবং দিনের কতটুক খিদমত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাজ কতটুক করেছেন, এই শিক্ষার দ্বারাতে আপনার শিক্ষাকে কতটুক দিনের কাজে কাজে লাগিয়েছেন, আপনার নিজের উপকারের জন্য কাজে লাগিয়েছেন, এর উত্তর আপনাকে দিয়ে তবেই আপনার পা নড়তে পারবে বা নড়াতে পারবেন।
নম্বর তিন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আজকে যে ধন সম্পদ, এই ধন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এই ধন সম্পদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোথা থেকে এই ধন সম্পদ উপার্জন করেছো, ও আই ওয়া ফিমা আনফাকাহু, এবং কোন জায়গাতে কোন কাজে ব্যয় করেছো। আয় এবং ব্যয়, এই দুই জিনিসের আপনার হিসাব পুরো দিয়ে তবেই আপনার পাটা নড়াতে পারবেন। তাহলে সাবধান, আপনি কোন পথে টাকা ইনকাম করছেন, হালাল পথে না হারাম পথে, সঠিক না বেঠিক পথে, এই টাকা ইনকামের পথটাও কিন্তু আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি যদি দুনিয়াতে কোনো একটা হারাম পথে ইনকাম করেন, হালাল পথ ছেড়ে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ইনকামের ইনকাম করতে হালাল ইনকাম হালাল পথে ইনকাম করার জন্য উদ্বুদ্ধ করেছেন, হালাল পথে ইনকাম করার রাস্তা খুলে দিয়েছেন, অনেক পথ দিয়েছেন। কিন্তু এর এরপরেও অনেক মানুষ দেখা যায় যে হালাল পথ ছেড়ে হারাম পথে ইনকাম করে, অনেকে সুদ ঘুষ আরও বিভিন্নভাবে হারাম পথে ইনকাম করে। তবে জেনে রাখুন, কাল কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ধন সম্পদ, আজকে পৃথিবীতে আপনি অট্টালিকা বানিয়েছেন, অনেক বড় বড় বিল্ডিং বানিয়েছেন, অনেক ধন সম্পদের মালিক হয়েছেন, টাকা পয়সার মালিক হয়েছেন, কিন্তু জেনে রাখেন যে এই টাকা পয়সা, এই ধন দৌলত আপনি কোন পথে ব্যয় কোন পথে আয় করেছেন, কিভাবে আয় করেছেন, হালাল পথে না হারাম পথে, কোনো হারাম বিজনেস করে না সুদ ঘুষের দ্বারাতে না অন্য কোনো হারাম পথে, এটার কিন্তু হিসাব আপনাকে দিতে হবে। অতএব সাবধান, আপনি কোন পথে ইনকাম করছেন এই পথটা কিন্তু আপনি সঠিক পথে ইনকাম করার চেষ্টা করুন। আপনার ইনকামের পথটা যেন সঠিক হয়, হালাল হয়, না হলে কিন্তু আপনি কিয়ামতের দিন এক পাও নড়াতে পারবেন না। আর দ্বিতীয়ত, অনেক মানুষের চিন্তা ভাবনা যে আমার ধন, আমার সম্পদ, আমার টাকা পয়সা আমি যে পথে যেভাবেই খরচ করতে চাই আমি খরচ করতে পারি। না না, ইসলাম আপনাকে এর অনুমতি দেয় না। মহান রব্বুল আলামিন নিজের দয়াতে আপনাকে ধন সম্পদ দিয়েছেন। এই ধন সম্পদ, আল্লাহর ধন সম্পদ পেয়ে একজন মুসলিম তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ম নীতির গণ্ডির ভেতর হতে হবে। আপনার টাকা পয়সা বলে আপনি ইচ্ছা মতো যেখানে সেখানে খরচ করবেন, হারাম পথে খরচ করবেন, যেখানে খরচ করার জায়গা নয় সেখানে খরচ করবেন, এই অধিকার আপনার নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে জবাবদিহি করতে হবে কিয়ামতের দিন, মিন ফিমা আনফাকাহু, কোন পথে কোথায় খরচ করেছে, কোন জায়গায় খরচ করেছে, এই খরচের হিসাব দিয়ে তবে আপনার পা নড়াতে পারবেন। ওয়া আন জিসমি ফিমা আবলাহু, নাম্বার চার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা মানুষকে তার শরীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যে আমি শরীর দিয়েছিলাম, সুন্দর একটা অবয়ব দিয়েছিলাম, এত সুন্দর শরীর সুস্থ রেখেছিলাম, সুন্দর শরীর দিয়েছিলাম, এই শরীরের দ্বারাতে তুমি কি কি কাজ করেছো, ফিম আবলাহু, এই শরীরটাকে কোন কোন কাজে বা কি কি কাজে বিনাশ করেছো, এর জবাবদিহি করে তারপরে তোমার পা নড়বে। এই হাদিস থেকে আমরা শিক্ষা, আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা কোন পথে চলছি, কিয়ামতের দিন আমরা আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি জবাবদিহি করব। এই জবাবদিহির জন্য আপনাদের তৈরি হতে হবে। তবেই এই হাদিসের দ্বারা তো আমরা বুঝতে পারলাম যে আমাদের জীবন সার্থক হবে, কারণ কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে জবাবদিহি ছাড়া নড়তে পারবো না। অতএব আমাদের দুনিয়াতে ইনকাম, চলাফেরা, শরীর ব্যয় করা, চলাফেরা করা, ধন সম্পদ উপার্জন এবং ব্যয় করা, এবং আমার জীবন, জীবনে যে সময়টুকু পেয়েছি সময়টুকু কীভাবে কাজে ব্যয় করছি, আমাদের খুব চিন্তা ভাবনা হিসাব করে ব্যয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেককেই সঠিকভাবে নিজের জীবনকে পরিচালিত করার, ধন সম্পদকে সঠিকভাবে আল্লাহর পথে খরচ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।